আজকে আমাদের যে মাঠ দিবসটা, এই মাঠ দিবসটা মূলত ফুলকপির উপরে। খবরে অবশ্যই শুনেছেন, ফুলকপির কেজি 2 টাকা। বাজারে রাস্তায় এরকম রাস্তার ধারে তুলেছে, দুই পাশে এত বড় বড় ঝুড়ি ফুলকপি তুলেছে, আর 2 টাকা বলছে, 2 টাকা। চাষি বলছে এটা বিক্রি করব না। আমি আরো কিছু রিপোর্ট দেখলাম, সেটা হচ্ছে যে চাষি মনের দুঃখে ফুলকপির গাছ কেটে দিচ্ছে। আর একটা জায়গা দেখলাম, সেটা হচ্ছে যে ফুলকপির শুধু ফুল আছে, পাতা নেই, পাতা লোকে নিয়ে গিয়েছে। কেন? হ্যাঁ, ছাগলে অথবা গরুকে খাওয়াবে, কিন্তু ফুলকপি যেটা সেটা জমিতে দাঁড়ায় আছে। আচ্ছা, এই একই ফুলকপি আমি একটা বাজার থেকে ফুলকপি কিনেছিলাম। ফুলকপি দেখতে এত সুন্দর, ওই সময় আমার মনে হলো আমি একটা ফুলকপি কিনি। যা ওজন করলো, ওজন করে এই ফুলকপিটার দাম বললো 53 টাকা। ওই ফুলকপিটা কিনলাম আমি 53 টাকা দিয়ে। এখন আমাকে একটু বলেন, এই ফুলকপি, একই ফুলকপি 53 টাকা, একই ফুলকপি 2 টাকা, এই পার্থক্যটা কোথায়? হ্যাঁ, ইয়েস, পার্থক্যটা আগাম, পার্থক্যটা হচ্ছে সময়। সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। এটা কোন সূরা? সূরা আসর, আপনারা জানেন। তাহলে সময়ের কত গুরুত্বপূর্ণ। তো আমাদের কৃষি, আমরা বলছি এটা বাণিজ্যিক, এটা ব্যবসায়িক, এটা লাভজনক কৃষি। লাভজনক বাণিজ্যিক কৃষি তখনই হবে যখন আপনি এটার কখন এটা ব্যবসা হয় ওই সময়টা যদি আপনি বুঝতে পারেন। তো আমরা মাঠে, আমি আজকেও মাঠে গিয়েছিলাম, মাঠের পর মাঠ কিছু ফুলকপি এখনো আছে, তুলছেও না চাষি, বিক্রিও করছে না, ভাবছে মনে হয় মাটির সাথে মিশাই দেবে এরকম। তো আমাদের যে মেসেজটা, সে ফুলকপি, এটাকে আপনাকে আগাম চাষের কথা ভাবতে হবে। আমরা দেখেছি 120 টাকা ফুলকপির কেজি, আবার দেখেছি 10 টাকা ফুলকপি কেজি। এই যে দামের পার্থক্য, এটা কিন্তু যারা আগাম করেছে তারা ব্যবসা করেছে। ভালো লাভ করতে হলে আপনাকে কষ্ট করে এটা আগেই চারা দিতে হবে, চারা তৈরি করতে হবে। দেখেন আপনার হচ্ছে যে অক্টোবর নভেম্বর, অক্টোবর নভেম্বর তারও আগে ফুলকপি চাষ করা যায়। সেপ্টেম্বর অক্টোবর ওইদিকেও ফুলকপির চাষ করা যায়। ওই সময় চারা তৈরি করা খুব চ্যালেঞ্জিং। কি হয় ওই সময়? বৃষ্টি হয়, আপনার চারা বাঁচবে না। এই জন্য আমরা কৌশল করেছি, শেডের ভেতরে আপনাকে চারা পাতা দিতে হবে। প্রায় 4 থেকে 4,500 চারা লাগে আপনার হচ্ছে 1 বিঘা জমিতে। এটা 4,000 4,500 চারা লাগাবেন, দেখবেন ওই সময় যে টেম্পারেচার হয়, এই রোদ এই বৃষ্টি, অর্ধেক চারা মারা যাবে আপনার, আবার লাগাতে হবে। যে আগাম ফুলকপি এখান থেকে যদি আপনি লাভ করতে চান তো এই কষ্টটুকু আপনাকে করতে হবে, আগাম করতে হবে। আগাম ফুলকপির ক্ষেত্রে আমরা আরেকটা মেসেজ আমি আপনাকে দিই, সেটা হচ্ছে যে ফুলকপি নর্মালি সাদা হয় না? আপনাদের এলাকার ফুলকপির রং কি? সাদা। আমরা একটা ফুলকপির কথা বলছি, এটা হলুদ। দেখেছেন কেউ? কে দেখেছেন? কোথায় দেখেছেন? বাজারে উঠছে না? জাত আছে, আলাদা জাত। ওইটা আপনি হলুদ ফুলকপি বাজারে তুললে এটা দেখবেন সবাই দেখতে আসে, আগ্রহ করে কিনতে আসে। নর্মাল ফুলকপির চেয়ে এই ফুলকপিটা আকর্ষণীয় হয়। তো এই ফুলকপিটা শুধু রং হলুদ তা নয়, এখানে কিন্তু পুষ্টিগুণও বেশি। তো কেউ যদি এই হলুদ ফুলকপিটা চাষ করতে চান তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করতে হবে। এর চারা আলাদা, জাত আলাদা। আমরা যে শীতকালীন ফসলগুলো চাষ করব, আপনাকে আগে মার্কেট দেখতে হবে। মার্কেট দেখে দেখবেন যে কোন সময় এটা সবচেয়ে বেশি দামে বিক্রি হবে, ওই সময়টা টার্গেট করে আপনাকে কিন্তু ফসল ফলাতে হবে। আর এক ছোট্ট একটা পরামর্শ দিয়ে শেষ করি। রমজান কবে, কোন মাসে, কয় মাস পরে? হ্যাঁ, 2 মাস। 2 মাস না? রমজানে কেউ শশা কিনেছেন গত বছর? প্রথম দিকে, প্রথম দিকে না, শেষের দিকে সবাই কিনলো। প্রথম দিকে কত কিনেছেন বলেন? ইয়েস, 100 টাকা, 180 টাকা আমি কিনেছি 1 কেজি শশা। প্রথম রমজান সবাই ইফতার করবে শশা দিয়ে, ঠিক আছে? এখন শশা কিনতে সবাই গিয়েছে বাজারে, শশা নাই, যা যতটুকু ছিল দাম কত হলো? 100 টাকার উপরে কেজি। ওই শশাই রমজানের শেষের দিকে হলো 5 টাকা, 10 টাকা, 7 টাকা কেজি। আপনি বুঝেছেন? আপনি যদি চাষি হন, আপনি যদি ব্যবসায়িক হন, আপনি যদি লাভ করতে চান, আপনাকে টার্গেট করতে হবে এই সিজনগুলোর সময়গুলো। তারপরে আপনাকে ফসল, জমি এগুলো নিয়ে পরিকল্পনা করতে হবে। আগামী রমজানে যদি কেউ মনে করেন যে আমি শশা 100 টাকা কেজি বিক্রি করব, আপনি এটা কি মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 2 মাসে এখন যদি আপনি জমি তৈরি করে চা পুঁতে দেন অথবা বীজ পুঁতে দেন, আপনি রমজানের শশা ধরতে পারবেন। হ্যাঁ, হবে। ওই যে বলছি না, ওই সাধারণ চাষি, সাধারণ মানুষ সবকিছু কল্পনা করতে পারে না, বুঝেছেন? এটা করতে হলে একটু এক্সেপশনাল হতে হয়। এজন্য বলছি কৃষিতে শিক্ষিত মানুষ দরকার। কেমন মানুষ? কেমন মানুষ? শিক্ষিত মানুষ। সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ কৃষি করতে পারবে না এবং তাদের কৃষি ছেড়ে দেওয়া উচিত। এবং ওরা বোঝে না বলেই 30 টাকার পেঁয়াজ হয়ে যায় 330। আপনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আপনারা আসবেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমাদের উপজেলার অফিস এবং আমাদের যে ফিল্ড লেভেলের অফিসার, তাদের সাথে কথা বলবেন। কৃষির যে আধুনিক বিষয়গুলো ইনশাল্লাহ আমরা হাতে তুলে দেওয়ার চেষ্টা করব।